বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আশ শূরা আয়াত ৭। ৭। এভাবে আমি তোমার প্রতি কুরআন অবতীর্ণ করেছি আরবি ভাষায়, যাতে তুমি সতর্ক করতে পারো মক্কা এবং ওর চতুর্দিকের জনগণকে এবং সতর্ক করতে পারো কিয়ামাতের দিন সম্পর্কে, যাতে কোনো সন্দেহ নেই। সেদিন একদল জান্নাতে প্রবেশ করবে এবং একদল জাহান্নামে প্রবেশ করবে। আয়াতের তাফসীর। এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কুরআন ওহী করেছি। ১. যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদেরকে এবং ওর আশেপাশের বাসিন্দাকে। ২. আর সতর্ক করতে পারো জমায়েত হওয়ার দিন, কিয়ামত সম্পর্কে, যাতে কোন সন্দেহ নেই। ৩. সেদিন একদল জান্নাতে প্রবেশ করবে এবং একদল প্রবেশ করবে জাহান্নামে। ৪. ১. অর্থাৎ যেমন প্রত্যেক নবীকে তার জাতির ভাষাভাষী করে প্রেরণ করেছি, অনুরূপ আমি তোমার প্রতি আরবি ভাষায় কুরআন অবতীর্ণ করেছি। কারণ তোমার জাতি এই ভাষাতেই কথা বলে ও বুঝে। ২. সমস্ত নগরের জননী মক্কার অপর একটি নাম। এ নামকরণ এই জন্য হয়েছে যে, এটা হলো আরবের অতীব পুরাতন বসতি। অর্থাৎ যেন এটা সমস্ত গ্রাম শহরের মা। অন্যান্য গ্রাম শহরগুলো এর থেকেই জন্মলাভ করেছে। আর এ থেকে মক্কাবাসীদের বুঝানো হয়েছে। এর মধ্যে মক্কার পার্শ্বস্থ সমস্ত অঞ্চল শামিল। এদেরকে সতর্ক করো যে, এরা যদি কুফরি ও শিরক থেকে তওবা না করে, তাহলে আল্লাহ কর্তৃক শাস্তি পাওয়ার যোগ্য বিবেচিত হবে। ৩. কিয়ামতের দিনকে জমায়েত বা একত্রিত হওয়ার দিন এই জন্য বলা হয়েছে যে, সেদিন পূর্বাপর সকল মানুষ একত্রিত হবে। অনুরূপ অত্যাচারী, অত্যাচারিত এবং মুমিন ও কাফের সকলে জমা হবে। আর সকলেই নিজের নিজের আমল অনুযায়ী প্রতিদান ও শাস্তি লাভ করবে। ৪. যে আল্লাহর নির্দেশাবলী পালন করবে, তার যাবতীয় নিষিদ্ধ ও হারাম বস্তুসমূহ থেকে দূরে থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে। পক্ষান্তরে তার অবাধ্যজন এবং হারাম কার্যাদি সম্পাদনকারী জাহান্নামে প্রবেশ করবে। এই দুটো দলই হবে, তৃতীয় আর কোনো দল হবে না।